হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি বরিশাল নিসর্গ পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে মূল যে গেট সেখান দিয়ে ভিতরে ঢুকছি। এখানে প্রবেশ মূল্য 30 টাকা। অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর কি। ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি রাস্তার যে বাম সাইড এখানে একটা পুকুর আছে এবং ডান সাইডে আছে বসার জায়গা, সুন্দর একটি বসার জায়গা আছে দেখতে পাচ্ছেন। আমরা এখন পার্কের যে ভিতরে ঢোকার যে রাস্তা সেখান দিয়ে ঢুকছি। ডান সাইডে একটা ক্যান্টিন আছে সম্ভবত এটা। আর এখানে সতর্কতা বিভিন্ন লেখা আছে, শালীনতা ও সামাজিক দূরত্ব বজায় রাখুন। এখানে আছে বাচ্চাদের বিভিন্ন খেলাধুলার যে সরঞ্জাম সেগুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন। আসলে একটি পার্কে যা যা থাকে সব কিছুই এখানে আছে। প্রথম আসার কারণে আসলে আমি এগুলো আর রাস্তা ছেড়ে আমি একটু মাঠে যাচ্ছি। এইদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বসার জায়গা, অনেকে এসেছে এখানে বসে সময় কাটাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে গোলাপ ফুল তৈরি করা আছে। এই পাশের দৃশ্যগুলো অনেক সুন্দর।
কি আছে কি
আরে আরে আমরা শয়তানি করি।
না, সমস্যা না, আমি না ঠিক আছে, সমস্যা নেই, আর এমনি ভুলা করছি, দেখতে জাস্ট বুঝতেই বেশ। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, আর দেখলেন যে আসলে খেলা হচ্ছে, এটাকে জুয়া খেলা বলে। হ্যাঁ, তারা আসলে লজ্জা পাচ্ছে। এখানে অনেক সুন্দর একটা ঝর্ণা আছে, এই ঝর্ণায় অনেকে ছবি তুলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পার্কটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।